উঠে থেকে শুরু হয়ে গেছে বাদরামো, উঠে থেকে বাদরামো শুরু হয়ে গেছে। এখানে রান্না হচ্ছে আজকে লাউ চিংড়ি মাছ দিয়ে, ডাল হয়ে গেছে আর আলু সিদ্ধ, ব্যাস। কারণ আর কিছু আমার আজকে রান্নার সময় নেই। এই হলো আজকের রান্না। তাই আমার আজকে উঠতে দেরি হয়ে গেছে, কারণ পিঠে ব্যথা হচ্ছিল আমার। আমি উঠেছি 8:15টায়, ওঠার পর এখন বেজে গেছে 9:30। সব মিলিয়ে বেশ লেট হয়ে গেছে। যাই হোক, লাউটা হয়ে এসছে প্রায়। 60 60 60। সকালে উঠে কি খেয়েছো বলো? 60 60 60 60। কি খেয়েছ? 60 60 60 60 60 60 60। এটা তো ঢঙের কাশি হলো। 60 60 60 60 60 60 60 60। উহু উহু ঢঙের উহু। 60 60 60 60 60 60 60 60। আহা হা হা, 60 60 60 60। ওই দেখ ভাই শুয়ে পড়েছে, যা শুয়ে পড়, যা এপাশে শুয়ে পড়, এই দিকটা এসো, এই দিকটায়, এই দিকটায়। আর ওরে আমার শোয়ারে ছেলে রে, এনে শো, শুয়ে থাকো। রিজুও শুয়ে পড়ো, রিজু আছে রিজুর কাজে, যে যার কাজ করছে। এখনো মা আসেনি, এখন আমি অফিসে বসতে পারছি না, বসবো। এদের স্নান খাওয়া দাওয়া হয়ে গেছে। রিজু আজকে একটু গরম জলে পা পুড়িয়ে ফেলেছে, বোরোলিন দিয়েছি। যা করে এরা। ওই যে, ওই যে, এটা কি হচ্ছে? তুই ছাড়, রিজুকে খেলতে দে। অফ, ব্যাস শুয়ে পড়লো, শুয়ে পড়লো ভালো, উল্টে একে মারতে না আসলে হলো। কি দিয়ে দে ভাইকে, ভাইয়ের পায়ে লাগিয়ে দে, দিয়ে দে। হ্যালো, গুড আফটারনুন হয়ে গুড ইভিনিং হয়ে গেছে। দ্য ভেতো বাঙালির আরেকটি ব্লগে এখন সবাইকে স্বাগত। কারণ সকাল থেকে সময় পাইনি, দিদি তো আসছে না, আমি আজকে ফোন করব, কখন আসবে কবে আসবে ফাইনালি ফোন করব।
সকাল থেকে উঠে আজকে মা ছিল না, মা কালকে গেছিলো মাসির বাড়ি, আজকে মা সকালে এসছে। সকালে না, মাও আসছে দুপুরে। এই অফিস টাইমে আসতে গিয়ে আর কি সব লেট হয়ে যায়। তো সকালে রান্না বান্না, এদেরকে সামলানো, খাওয়ানো, এটা সেটা করতে করতে আমার অফিস বসতেই দেরি হয়ে গেছে। এখন অফিসে বসেছি, এর মধ্যে অফিসের লোকজন বলছে অফিস আসো, অফিস আসো, অফিসে এসে কাজ করো, যেখানে আমাদের এরকম কোনো পলিসিই নেই, বলে শুধু হাজিরা দিলেই হবে, তাও এরকম করে যাচ্ছে। অসভ্য লোকজন অসভ্যতম করবে, এটাই স্বাভাবিক। এনিওয়েজ, কিপিং এভরিথিং অ্যাপার্ট, আজকে সকালবেলা উঠে বাবা ইয়ে করেছিল, কি যেন, এই লাউ কেটে রেখেছিল, আর আর কি করেছিল, ও হ্যাঁ, আর কালকে কোনো জামাকাপড় কাচিনি, প্রচুর জামাকাপড় হয়ে গেছিলো, সেগুলো বাবা সব কালকে রাতে কেচে রেখেছিলাম, আজকে সকালবেলা সব গিয়ে মেলে দিয়ে এসছে। এটা বাবা দুটো কাজ করেছে সকালবেলা, আমার রান্নাটা এগিয়ে গেছে। সো লাউ আর সবজি দিয়ে ডাল আর আলু সেদ্ধ করেছি, ব্যাস শেষ। রাজার বিয়ে বৌভাত সব শেষ। প্রচুর রাতে ফিরেছিলাম আগের দিন, কটায় ফিরেছিলাম, 11:30 হয়ে গেছিলো প্রায় ফিরতে ফিরতে। আর এদের কোনো ঘুমটুম ছিল না। অভিজিৎ একদম মাটন খেয়েছে, খেয়ে দিয়ে এখন শরীর খারাপ হয়ে গেছে, মানে পেট ফেপে গেছে বলছে। ওকে নুন চিনি আর ORS খাওয়ানো হচ্ছে, বারবার বাথরুম যাচ্ছে আর আসছে। ছেলে দুটো কুলচা খেয়েছে, চিকেন খেয়েছে, আর 10 পিস মাটন খেয়েছে। যাই হোক, রাজার বিয়ের খাবার দাবার দারুণ ছিল, হসপিটালিটি দারুণ ছিল। আর আমি তাড়াহুড়ো তাড়াহুড়ো করে খেয়েছি, খেয়ে দিয়ে তারপর নাচানাচি করতে গেছিলাম। ছেলেরা মজা করেছে, ওদের ফ্রাইড রাইস আর পনির দিয়ে খাইয়েছি, মাছ ছিল না, মাছের বা সবজি ছিল না, সো এই দুটো খাইয়েছি। যাই হোক, এনিওয়েজ, অফিস যাবো ভাবছি, কখন যাবো জানি না। যাই হোক, যাই দেখি কী হয়, পরে কথা হবে।
কি আছে?
মুখে দেন, মুখে দেন, মুখে দেন, মুখে দেন।
অনেক আগে এটা ব্যাগে ছিল রাজার বিয়েতে।
কি এটা? কি খাচ্ছিস? কেন খাচ্ছিস? হ্যাঁ, কেন খাচ্ছিস বল? ডালিয়া খাচ্ছিস না সাথে ওটাও খাচ্ছিস? এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
ধরো ধরো, ফাটিয়ে ফেলবে, ধরো।
এই না না না, ব্যাস ব্যাস, বাকিটা দিয়ে এসো।
আচ্ছা,
এই, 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 না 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 না, এরম করেই না আমার সোনা বাবা না।
এই এই শোন, এই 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 ও কি দোষ করেছে?
কিছু হলেই বাইকে গিয়ে ধরি।
শোন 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 শোন, তোর সঙ্গে আমার অনেক কথা আছে।
হ্যাঁ, এরম কেউ করে, এরম কেউ করে, এরম কেউ করে? আমার পাকু বাবু, আমার পাকু বাবু,
হ্যাঁ, ও কি দোষ করেছে?
ভাইকে ক্যাকড়া
হুম,
সোনা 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 সোনা।
হ্যাঁ, ও কি দোষ করেছে? ও কি দোষ করেছে? কেন ভাইকে মারলি কেন?
অফিসে এসেছিলাম, কিন্তু জিনিসটা এটা হয়েছিল, অফিসে আসার আগে I card খুঁজে পাচ্ছিলাম না, মাথা খারাপ হয়ে গেছে। আমার একটা কলিগ বলছে বিয়ের আনন্দে তুমি সব ভুলে গেছো। হ্যাঁ সত্যিই তাই হয়েছে। তারপর ফাইনালি খুঁজে পেয়েছি, খুঁজে পেয়ে এসছি, এসে হাঁপিয়ে গেছি। যাই এবার বাড়ি যাই, কিছু ফল কিনে নিয়ে বাড়ি যাবো ওদের জন্য, তারপর আবার অফিস করতে বসবো। যাই, বাইরে বেরোলেই খরচা। ফল কিনলাম, শুধু ফলে লেগেছে 650 টাকা, বাবারে বাবা। যাই হোক এত দাম। এনিওয়েজ ফল কিনলাম, আর একটু ওই নিমকি হেন তেন কিনলাম, চিড়ে ভাজা, কর্নফ্লেক্স, মুড়ি, বগল দাবা করে চলে এসেছি। এবার দেখি এরা কি করে। রিজু, রিকু, এই চলো চলো চলো, এটা কত কি এনেছি, চল চল
এটা কোথায় পেলি?
চল চল। কি কোথায় পেলাম?
কোথায় পেলি আই কার্ডটা?
সোয়েটারের ভিতরে। চলো চলো,
একটা না, একটা নির্দিষ্ট জায়গা দেখে নে, সেই জায়গাটা এসেই রেখে দিবি।
এটা রাখি। হ্যাঁ I card, চলো যা, কে যাবে? চলো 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 চলো। কাঁধে উঠে বসে আছে এই একজন, এই একজন। ঠিক করে বস, কাঁধে উঠেছিস ঠিক করে বস। আর তুই জলটা নিচে ফেলেছিস কেন? ওটা কে করেছে? হ্যাঁ কেন করেছিস তুই? অতগুলো জল ফেলেছে নিচে। এই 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 এই
চশমা নেই না।
বসো, বাবার কোলে বসো। হয় কামড়াচ্ছি নয় মারছি।
কি?
কে চশমা ছড়ে পাবে?
ওটা কাঁচের থরি, আর ওটা তো এমনি শেষ হয়ে এসছে।
চশমা শেষ হয়ে যায়। ওই দেখ 6। কি করছিলি ভাইয়া? কি করছিল? মাথা কিরম কিরম করছিল, এরম এরম করছিল। ওই যে বলো। কয় না। ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
जब घोष बाबू को किस्मत ने जोर से टक्कर मारी, 1,60,000 का बिल आया। पर उनका क्या, कार इंश्योरेंस
হয়েছে দোলা হয়েছে?
আমার পা ব্যথা হয়ে গেছে।
लेना महंगा नहीं होता है, यही लेना महंगा पड़ सकता है।
চল চল, ওখানে পা দিতে হয় না, চল।
বলেছে এই
কাজে যাবো।
Chakravarti as a spin bowler, Washington similar, they're very short arm release, and that allows him to get that extra bit of bounce,
ওটা দাঁড়া, ওটা দাঁড়া, কাঁধে চাপবে তো ভাই, তো কাঁধে চাপছে।
the more out the front of the hand.
গলায় লাগবে, গলায় লাগবে, রিকুর গলায় লাগবে, রিকুর গলায় লেগে যাবে। সে তো
তো আমি চাপি, আমি চাপি, তুই চাপবি এবারে।
His pace to stay back because he fires it in.
তুই এদিকে আয় তো, রিকু চাপবে তোর কাঁধে।
Fast ball that over
দাঁড়া, এখানে দাঁড়া, আবার
an hour.
ওকে খানিক বেড়ে নাই।
চাপ, চাপ, কাঁধে চাপ, ওর কাঁধে চাপ।
Something Levitt does really well. He likes to stay
ও কামড়ে দেবে সামনে হাতে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
Just to pull your line a little bit outside off stump and say, how can you get it sneaking through?
তোরে আমি চাপি তোর কাঁধে।
Well, when
সোজা দাঁড়া,
হাততালি, হাততালি।
he does that ball going away as well with his drift.
তোর কাঁধে দাঁড়া, দাঁড়া, সোজা।
দুজনে।
ই করে আগে দাঁতখানা রেডি করে নিয়েছে ও।
That's nicely bowled, just slowing it up a bit. I think it's a good ball.
ওলে বাবালে,
আবার, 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 আবার,
আবার কোলাকুলি করো, কোলাকুলি করো,
India being the Super 8.
আবার, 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 আবার।
আবার করো, করো, ভাইকে জড়িয়ে ধরো, জড়িয়ে ধরো।
জড়িয়ে ধরো ভাইকে, জড়িয়ে ধরো ভাইকে, জড়িয়ে ধরো।
আবার
ওলে বাবালে, ভাই তো একটা যন্ত্র।
তুমিও জড়িয়ে ধরো, তুমি মারছো কেন? ও তো জড়িয়ে ধরছে, আদর করছে।
Bowled in the power play.
জড়িয়ে ধরো ভাইকে, জড়িয়ে ধরো।
জড়িয়ে ধরো। ওই বাবালে বাবালে,
আয় ভাই আয়,
I think the one on the park today might be the same one that he played in the defense
ওই দেখ আবার ধাক্কা মেরে দিল, ব্যাস হয়ে গেল, ব্যাস বাকিটা ইতিহাস হয়ে গেল।
red soil.
জড়িয়ে ধরো,
I don't think it'll make a difference.
বাকিটা ইতিহাস।
I think the choice will be between
ওলে বাবালে,
ও আচ্ছা,
Akshar Patel and Washington Sundar.
জড়াটেই তো আছি।
জড়িয়ে ধরলে হাতে কামড় মারবে।
Just see that high arm release. It allows him to be up.
ছেড়ে দাও, ছেড়ে দাও, ও আর পছন্দ করছে না, ও আর পছন্দ করছে না, থাক।
বাবারে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, অনেক অনেক, Enough, enough, enough.
It's a challenge.
তো আমার কাছে
ও জড়াতে দিচ্ছিস না কেন বাবা?
To
আমাকে, আমাকে জড়িয়ে ধরো, আমাকে জড়িয়ে ধরো, আমাকে জড়িয়ে ধরো।
just turns around after. It is a
ওই বাবারে।
এখন বাজে রাত 10:30, ছেলেরা ঘুমিয়ে পড়েছে, এই আমিও যাবো ঘুমাতে। যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আবার নেক্সট ব্লগে দেখা হবে। Till then tata, good night. সবাই সাবধানে থাকবেন, বাচ্চাদের সাবধানে রাখবেন, অ্যান্ড দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye, thanks for watching.